গত বৃহস্পতিবারের দিন আজাদ অ্যারেস্ট হয়। আজাদ আপনার কি হয়?
হুম, ভাইবো।
আজাদ শেখ আপনার ভাইপো?
হ্যাঁ, ও কৃষি কাজ করে।
ও কি কাজ করে?
শুনেছি যে তাওই বাড়ি বেড়াতে গেছিলো, সে পুলিশই অ্যারেস্ট করেছে, তাই শুনেছি।
কয়টার সময় অ্যারেস্ট করেছে?
অ্যারেস্ট করেছে আসরের আগে।
আপনি দেখতে গেছিলেন? কোনো কথা হয়েছে?
দেখতে গেছিলাম।
এটা কি ধান?
সে আছে আঠাইশ ধান।
তোমার আব্বুর নাম কি?
আচ্ছা।
তোমার আব্বু কি করে?
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। তুমি কি লেখাপড়া করো?
করি।
কয় ভাই বোন তোমরা?
দুই।
দুই ভাই বোন। কার এই ধান কার?
আজাদের।
আচ্ছা, আজাদ শেখ কি হয় তোমার?
আমার বড় ভাই হয়।
তুমি কি করো?
আমি একটা মানে জব করি, ঠিক আছে, মোংলা জব করি একটা পাওয়ার প্ল্যান্টের।
আচ্ছা, তোমার ভাই কি করে?
আমার ভাই কৃষি কাজ করে।
তুমি কি জানো যে গত বৃহস্পতিবারে তোমার ভাইকে পুলিশ অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, ওই ওই সময় যখন আমি চাকরি করতেছি, ঠিক আছে, জব করতেছিলাম, তা আমার আমাদের একটা ফোন এসে আমার বাড়িতে ফোন দিয়েছে যে আহ, তোর ভাইরে পুলিশই ধরিছে। আমি বললাম কি করে ধরেছে? বললো যে গ্রামের শত্রুতা হিসেবে যে ধরা হয়েছে, কারা আমি তো জানি না, তাই গ্রামের ই চলতেছে, গ্যাঞ্জাম চলতেছে, সে অবস্থা আমার ভাইরে ধরা হয়েছে, ঠিক আছে। তা ওই আমার এক তাই বাড়ি বেড়াইতে গেছিলো, ওনতে ধরাই দিয়েছে।
তাই বাড়ি কোথায়?
এই সুক্ত গ্রাম।
কি নাম আপনার?
রবিয়াল শেখ।
ওই আপনার ছেলের নাম কি?
আজাদ শেখ।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার তিন ছেলে মেয়ে।
তো আজাদ কি বড় ছেলে?
আজাদ বড়,
ছেলে কি করে?
কৃষি কাজ করে।
তো যে গত বৃহস্পতিবারের দিন অ্যারেস্ট করেছে আপনার কালিয়া থানার পুলিশ, এটা কি জানেন?
আমরা ধান বসছি, আমার ওই ছেলে কলেজে আব্বা এই যে তাওয়াই বাড়ি মাছ আনতে যাচ্ছি, মাছ আনতে যেয়ে শুনি যে আমার ছেলের পুলিশে অ্যারেস্ট করেছে।
এই বিষয় কি জানেন কিছু?
আমি জানি না কিছু, আপনি সব জায়গায় বল জানতে পারেন, এই যে আসছে সত্যতা বলে তারা ধরাইছে।
শত্রুতামূলক ধরাইছে।
জি জি।
আচ্ছা, এইটা আগে পরে কখনো এরকম হয়েছে? এই ঘটনা ঘটিছে
ওই এমনি ওই গ্রামে যে মানে কয়বার মারামারি হতে গেছিলো সুক্ত গ্রাম, ওই তাওয়াই বাড়ি গেছিলো, ওই জায়গায় তোর কয়বার মারতে গেছিলো, তারপরে ও এইভাবে কি দেখি হয়েছে টুকতো আমি বলতে পারবো না।
ওই সুক্তগ্রাম? তো আপনার ছেলে কি করে?
কৃষি কাজ করে।
ঠিক আছে, ছোটকাল থেকেই করে?
ও ছোটকালের থেকে কৃষি কাজ করে আর লেখাপড়া করেছে।
আজাদ শেখের ঘর এই এইটাই না? ও থাকে কোন রুমে?
আজকে ধ্যান যাচ্ছে না না।
হ্যাঁ, ওইটা এইটা।
ওর এই যে এই রুমে থাকে না?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা। ঘর তো অন্ধকার,
লাইট
ঘরের পরিবেশও তো ভালো না। কই আজাদের ধান কই?
এই যে ধান।
এই যে এইগুলো আমাকে দান।
আপনি ওই যে ধান দেখালেন, আপনি কি হন?
আমি ওনার স্ত্রী।
স্ত্রী।
জি।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই ছেলে।
কতদিন বিবাহ হয়েছে?
আমার এই নয় বছর, সাড়ে নয় বছর।
এরকমের কখনো কি অ্যারেস্ট হয়েছে নাকি?
না, কোনোদিনও এরকম ধরনের কাজ হয়নি।
ও কি মাদকের সাথে এরকম জড়িত আছে?
জি না।
কখনো হয় নাই?
জি না।
এলাকায় যদি আহ, তদন্ত করি বা কারোর কাছে জানি, এটা কি তারাও কি একই কথা বলবে?
এলাক আপনারা যাইনে দেখতে পারেন যে এরকম কেউ বলতে পারবে না, এরকম রিপোর্ট নাই তার।